আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমে এবং আপনাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে আমাদের দোকানে হালখাতা কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সবগুলো হয়তো দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত। যেহেতু প্রচুর ব্যস্ত থাকবো, বাড়িতে প্রচুর মেহমান এসেছে, রান্না বাড়া করতে হবে, সেই জন্য একটু ব্যস্ত থাকবো। তো হালখাতা যারা আসবে, যেসব কাস্টমার যারা ইনভাইটেড আছে, যারা যারা আসবে তাদের জন্য এখানে ব্যাগের ব্যাগ দেওয়া হবে। ব্যাগ যে আর মেটেরিয়ালস অ্যান্ড মেশিনারি আমাদের দোকানের নাম। আর ওখানে ওই ব্যাগগুলো ভরা হচ্ছে, প্যাক করা হচ্ছে লাড্ডু। কিছু কিছু মানে কোনোটা লাড্ডু বারোটি বারো পিস আছে, ছ পিস আছে, এরকম করে প্যাক করা হচ্ছে। আর এখানে বসে প্যাক করছেন, এটা আমাদের একটা দাদা হয়, জামির দাদা বসে এখানে লাড্ডুগুলো প্যাক করে দিচ্ছেন। তো যাই হোক, এদিকে লাড্ডু টাড্ডুগুলো প্যাক করা হচ্ছে। আর আমি চলে এলাম সোজা রান্নার জায়গা, যেখানে রান্না হচ্ছে সেখানে সোজা চলে এলাম। এখানে মাংস টাংস নিয়ে সকালবেলা বাজার টাজার চলে এসেছিলো। তো মাংসটা বিরিয়ানি হবে যেহেতু, ওই জন্য বিরিয়ানির মাংসের পিসটা বললাম মাকে কাটতে, আমার শাশুমা ওটার পিসটা কাটবে। আর এদিকে জায়ের মেয়েরা সব খেলা করছে। এখানে তুষা আছে, আদিবা আছে, আবার অনেক ভিডিওতে এদের এরা আছে। তো যাই হোক, এখানে জায়েরা সবাই মিলে আলু টালুগুলো সব কাটাকাটি করছে। এদিকে রান্না বাড়া চলছে। এখানে ওভেন মানে ছাদের উপরে হচ্ছে সব কিছু, ওভেন টেভেন সব ছাদের উপরে বয়ে নিয়ে চলে এসেছি। এখানে মানে লুচি বানানো হবে, আলু কষা হবে। ওদিকে আলুগুলো কাটছে, আর এখানে পেঁয়াজ রাখা আছে, ময়দা, তারপর বিরিয়ানি হবে রাতে, বিরিয়ানির চাল এগুলো। আর এখানে আছে ডক্টর চয়েস তেল, আমরা এটাই ব্যবহার করি, ডক্টর চয়েস, দারুণ লাগে এই তেলটা ব্যবহার করি আমরা। তো বন্ধুরা, এইসব বাজার টাজারগুলো এখানে আছে, এখানেই রান্না হবে। ওর ওই দিকটা আমাদের কারখানা, কাটিং হয় মাল টালগুলো, যে আমাদের যে মানে সেলাই কারখানা, ওইদিকে মালগুলো কাটিং হয়। তো যাই হোক, তারপর আমি সোজা চলে এলাম নিচে। এখানে ফুল টুলগুলো আনা হয়েছিল, সেগুলো আমি খাটের তলায় রেখেছি, একটু বলি শুকিয়ে যাবে, পানি মানে পানি ছড়িয়ে ছড়িয়ে খাটের তলায় আমি রেখে দিয়েছি, মানে ছাওয়াতে থাকলে শুকিয়ে যাবে না। সকালে যেহেতু ফুলগুলো আনা হয়েছে সেই জন্য খাটের তলায় একটু ছাওয়ার মানে ঠান্ডার ভিতরে রাখা আছে, শুধু পানি ছড়িয়ে ছড়িয়ে রেখেছি। আর এদিকে আবার মিষ্টি টিষ্টিগুলোও ফের আনা হয়েছে। এখানে একটা বালতিতে মিষ্টি রাখা আছে, প্যাক করা হয়েছে, কিছু কিছু মিষ্টি প্যাক করা হয়ে গিয়েছে, আর কিছু মিষ্টি এখানে আবার মানে ঢেলে নামানোর আছে, যেহেতু গরমের সময় যদি খারাপ হয়ে যায় সেই জন্য বড় বড় পাত্রে নামিয়ে রেখেছি। তারপরে পেপার চাপা দিয়ে রেখে দিয়েছি এদিকে। আর এদিকে সমস্ত ব্যাগটাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সন্ধ্যার পরে হালখাতা শুরু হবে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগবে সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমাকে সাপোর্ট করুন বন্ধুরা প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এখানে বসে মানে কাস্টমারদের বসার ব্যবস্থাও আছে। এখানে লুচি বানানো হবে, লুচি ময়দা মেখে এখানে মানে লুচিটা তৈরি হবে, ময়দাটা এখানে বসে মেখে নিচ্ছে।
আর এদিকে বসার ব্যবস্থা আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।